পারবেন না।
দর্শক, গুম খুনের সাথে জড়িত সেনা কর্মকর্তাদের আদালতে তোলা হয়েছে ভিআইপি একটি বাসে করে। সেই বাসে এসি আছে, এমনকি সেই বাসটি কয়েক কোটি টাকা খরচ করে বানানো হয়েছে শুধুমাত্র সেনা কর্মকর্তাদের আদালতে তোলানোর জন্য। এই দৃশ্য দেখে কঠিনভাবে খেপে গিয়েছে সাবেক সেই সেনা কর্মকর্তারা, যাদেরকে গুম করেছিল, যে সেনা কর্মকর্তারা আটক হয়েছে, সে সকল সেনা কর্মকর্তারা কিভাবে এত ভিআইপি ডিভিশন পায়, এ নিয়ে খেপে গিয়েছে সেই সাবেক সেনা কর্মকর্তা। দর্শক, তার পাশাপাশি দেখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন সেই সেনা কর্মকর্তা। দর্শক, বর্তমান সময় এটি নিয়ে খুব আলোচনা হচ্ছে। আরও বিশেষ করে আলোচনা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে অস্থায়ী কারাগারে রাখা হবে সে সকল সেনা কর্মকর্তাদের। এ নিয়ে কঠিন প্রতিবাদ জানাচ্ছেন সেই মামলা করেছে যে ব্যক্তি, সেই সেনা কর্মকর্তা। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত? তাদেরকে কি ক্যান্টনমেন্টে রাখা উচিত হবে নাকি তাদেরকে স্থায়ী কারাগারে পাঠানো হোক, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।